নবম পে স্কেলের নতুন চমক। নবম পে স্কেল আসছে ৩ ধাপে, নতুন বেতন পাবেন 2026 সালের জানুয়ারি থেকে। আমরা আজকের এই ভিডিওতে নবম পে স্কেল সংক্রান্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট তথ্য আপনাদের মাঝে উপস্থাপন করতে চলেছি, যেটি প্রকাশিত হয়েছে সম্প্রতি। চলুন এখানে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক প্রকাশিত এবং নবম পে স্কেল ৩ ধাপে কার্যকর করা হচ্ছে, চূড়ান্ত হচ্ছে বাস্তবায়ন সময়সূচি। সকল গুরুত্বপূর্ণ তথ্য আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এখানে ধাপসমূহ উল্লেখ করে দেওয়া রয়েছে, প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ, তৃতীয় ধাপ এবং সম্ভাব্য কার্যকর সময়সূচি। সকল গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করছি। ভিডিওটি সকলের জন্য গুরুত্বপূর্ণ, তাই প্রত্যেকের কাছে রিকোয়েস্ট করব, চ্যানেলের যারা নতুন দর্শক এখনো সাবস্ক্রাইব করেননি, প্রথমে চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের এই ভিডিওতে নবম পে স্কেল আসছে ৩ ধাপে, নতুন বেতন পাবেন 2026 সালের জানুয়ারি থেকে কার্যকর হতে যাচ্ছে। এখানে কি কি গুরুত্বপূর্ণ আপডেট থাকছে সেটি বিস্তারিত আপনাদেরকে জানানোর চেষ্টা করব এবং চলুন দেখে নেওয়া যাক। এখানে নিজস্ব প্রতিবেদক, দীর্ঘ প্রতীক্ষিত নবম জাতীয় পে স্কেল সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য একেবারে নয়, বরং ৩ ধাপে কার্যকর করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সরকারের উচ্চ পর্যায়ের নির্ভরযোগ্য সূত্রগুলো জানিয়েছে। আমরা দেখতে পাচ্ছি মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ এবং দেশের আর্থিক তারল্য সংকট মোকাবেলা করার কৌশল হিসেবেই ধাপে ধাপে বাস্তবায়ন করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এখানে বিষয় বিস্তারিত রয়েছে, চূড়ান্ত হচ্ছে বাস্তবায়ন সময়সূচি। চলুন এখানে কবে ডেট দেওয়া হয়েছে বা তৃতীয় ধাপে নবম পে স্কেল আসছে, এর তিনটি ধাপ আমরা একে একে আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করছি। তো এখানে দেখতে পাচ্ছেন চূড়ান্ত হচ্ছে বা এখানে চূড়ান্ত হচ্ছে বাস্তবায়ন সময়সূচি। সরকারি কর্মচারী সংযুক্ত পরিষদের প্রতিনিধিদের সঙ্গে আলোচনার ভিত্তিতে এই ৩ ধাপে সময়সূচি চূড়ান্ত করা হয়েছে বা হবে বলে জানা গিয়েছে। তবে এর একটি সম্ভাব্য সময়সূচি নির্ধারণ করা হয়েছে। চলুন দেখে নেওয়া যাক, পর্যায়ক্রমে আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করছি। প্রত্যেকের কাছে রিকোয়েস্ট করছি, নবম পে স্কেলের সর্বশেষ আপডেট তথ্য জানতে এখনই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখুন। তো আমরা ধাপগুলো দেখে নিব। এখানে ধাপ এবং সুবিধার বিবরণ, সম্ভাব্য কার্যকর সময়সূচি বিস্তারিত রয়েছে। প্রথম ধাপ, মূল বেতন স্কেল কার্যকর জানুয়ারি 2026 থেকে। আজকে ডিসেম্বরের 6 তারিখ। তো ডিসেম্বরের 6 তারিখ যেহেতু আজকে, আমরা জানুয়ারি 2026 থেকে প্রথম ধাপে নবম পে স্কেল পাচ্ছি। চলুন দেখে নিব দ্বিতীয় ধাপের কি কি সময়সূচি রয়েছে। দ্বিতীয় ধাপে বিভিন্ন ভাতাদি কার্যকর হতে যাচ্ছে কবে থেকে, তার সময়সূচি আমরা দেখে নিব। দেখতে পাচ্ছি এখানে দ্বিতীয় ধাপ বিভিন্ন ভাতাদি কার্যকর জুন 2026 থেকে এবং তৃতীয় ধাপ সম্পর্কিত অন্যান্য সুবিধা পরবর্তী সময়ে নির্ধারণ করা হবে, এটি এখনও নির্ধারিত নয়। তো এখানে তিনটি ধাপে নবম পে স্কেল কার্যকর হতে যাচ্ছে। প্রথম ধাপে মূল বেতন স্কেল কার্যকর, অর্থাৎ নবম পে স্কেলের প্রথম ধাপ জানুয়ারি 2026 থেকেই কার্যকর হতে যাচ্ছে। দ্বিতীয় ধাপ বিভিন্ন ভাতা অ্যাড হচ্ছে।
জুন 2026 থেকে এবং পরবর্তী ধাপ সম্পর্কে পরবর্তীতে জানানো হবে। এখানে এ বিষয়ে আরো বিস্তারিত রয়েছে। কর্মীদের স্বস্তি নিশ্চিত হলো শুরুর তারিখ। যদিও সরকারি কর্মচারীরা দ্রুত গেজেট প্রকাশের দাবি জানিয়েছেন, তবে ৩ ধাপে হলেও নবম পে স্কেলের একটি সুস্পষ্ট সময়সূচি পাওয়ায় কর্মীদের মধ্যে স্বস্তি ফিরেছে। এখন এটি নিশ্চিত যে তারা 2026 সালের জানুয়ারি মাস থেকে নতুন বেতন স্কেলের সুবিধা পেতে শুরু করবেন। পে কমিশন সংশ্লিষ্টরা জানিয়েছেন, দেশের অর্থনৈতিক পরিস্থিতি বিবেচনা করে একটি বাস্তবসম্মত ও টেকসই বেতন কাঠামো প্রণয়নের জন্যই ধাপে ধাপে বাস্তবায়নের এই কৌশল অনুসরণ করা হচ্ছে। চূড়ান্ত গেজেট এই ধাপে ধাপে বাস্তবায়নের বিস্তারিত দিক নির্দেশনা থাকবে। তো গেজেট কবে প্রকাশিত হবে এ বিষয়ে এখন পর্যন্ত জানা যায়নি। তবে নবম পে স্কেল ৩ ধাপে কার্যকর হতে যাচ্ছে, যেটি ৪ ডিসেম্বর 2025 তারিখে প্রকাশিত। সর্বশেষ তথ্য জানতে এখনই চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করুন।